আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আজকে চলে এসেছি একুশের বই মেলায়। ঢাকায় ফেব্রুয়ারি মাস জুড়ে এই একুশের বই মেলায় শুরু হয়। পুরো মাস ব্যাপী এই বই মেলা চালু থাকে। এখন আপনারা দেখছেন আমরা মেলায় প্রবেশ করছি।
অনুরোধ করছি। মেলা প্রাঙ্গণকে পলিথিন মুক্ত রাখতে আপনাদের সকলের সহযোগিতা আমাদের একান্ত কাম্য।
অমর একুশে বইমেলা দুই হাজার পঁচিশ ঢাকার শাহবাগ বাংলা একাডেমিতে অবস্থিত। এই মেলা ফেব্রুয়ারি মাস জুড়ে চলতে থাকে। এই মেলায় বাংলাদেশের সকল প্রকাশনী প্রতিষ্ঠান, যেখান থেকে বই বের হয়, সব প্রকাশনী প্রতিষ্ঠান প্রতিষ্ঠানের স্টল আপনারা খুঁজে পাবেন। এখানে নতুন পুরাতন সব বইয়ের সমাহার ঘটে। এখানে পশ্চিমবঙ্গ মানে কলিকাতার অনেক প্রকাশনীর বই এই মেলাতে পাওয়া যায়। এই মেলা ফেব্রুয়ারি মাসের পুরোটা জুড়েই এই মেলা হয়ে থাকে, এটা আপনারা সবাই জানেন। মূলত একুশে ফেব্রুয়ারিকে ঘিরেই এই মেলা, ফেব্রুয়ারি মাস জুড়েই, ভাষা আন্দোলনের মাস জুড়েই এই বাংলা অমর একুশে বইমেলা হয়ে থাকে। যারা বইপ্রেমী মানুষজন আছেন তাদের জন্য তো এটা স্বর্গরাজ্য। এখন আপনাদের দেখাচ্ছি মেলার একদম পূর্ব সাইডে রয়েছে খাবারের স্টল। অবশ্যই আপনারা এখানে দামাদামি করে খাবার কিনবেন। সূর্য পশ্চিম আকাশে হেলে পড়েছে, চারিদিকে সোনালি আভা ছড়িয়ে একটা মনোমুগ্ধকর পরিবেশ তৈরি হয়েছে। মেলার এনভায়রনমেন্ট এমনিতেই আমার কাছে খুবই প্রিয় এবং ভালো লাগার বিষয়। আমার খুব ভালো লাগে মেলায় আসলে। আপনাদের কেমন লাগে কমেন্টে জানাবেন।
আমি এবারের বইমেলায় কয়েকটি বই কিনেছি, তার মধ্যে রয়েছে সুখী মানুষেরা বারান্দায় আসে না, ইশতিয়াক আহমেদের। আরেকটা বই অপেক্ষা, হুমায়ূন আহমেদের, এটা অনেকে হয়তো পড়ে ফেলেছেন আগের বই। মেলায় ঘুরলে একটাই সমস্যা, সেটা হচ্ছে শুধু বই কিনতে মনে চায়। কি যে একটা প্রবলেম, মনে হয় সব বই কিনে নিয়ে যাই বাসায়, কিন্তু পকেটের অবস্থা তো বেশি একটা ভালো থাকে না, তাই ইচ্ছা থাকলেও অনেক কিছু করতে পারি না। যদি কখনো সাধ্য হয় তাহলে সত্যি মেলাটা উঠিয়ে নিয়ে যাবো একবার বা একবার বাসায়। আশিক এন্তাজ রবির ট্রেন টু ঢাকা বইটি পড়িনি এখনো, পড়বো, দেখি কেমন হয়। ওনার আগে আমি কখনো বই পড়িনি। আর সুখী মানুষেরা বারান্দায় আসে না, ইশতিয়াক আহমেদের। ইশতিয়াক আহমেদের বইও আমি কখনো আগে পড়িনি, এবার পড়ছি। পত্রিকায় দেখে আমি সিলেক্ট করে ওখানে গিয়ে খুঁজে বের করে স্টল বের করে কিনেছিলাম, দেখি পড়ে কেমন হয়। আর যারা যারা পড়েছেন তারা অবশ্যই আমাকে জানাবেন কেমন। এজাজ স্যারের যে বইগুলো আমি কিনেছি খুবই কম দামে, সেটার প্রথমটি হচ্ছে আমার হুমায়ুন স্যার, ডাক্তার এজাজ। দ্বিতীয়টি হলো হুমায়ুন স্যারের শুটিং ও আমি, ডাক্তার এজাজ। তৃতীয়টি হচ্ছে হুমায়ুন স্যারের চোখের জল। এই তিনটি বই খুবই কম মূল্যে আমি বইমেলা থেকে সংগ্রহ করেছিলাম, খুবই কম মূল্যে। আচ্ছা, যাই হোক, এখন আমি বের হয়ে এসেছি বইমেলা থেকে। অনেক ঘোরাঘুরি করে পা ব্যথা হয়ে গেছে, অনেকক্ষণ হয়েছে। আসলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেট্রো স্টেশন। এখন আমরা চলে এসেছি টিএসসিতে। টিএসসির চায়ের স্টলগুলোর পাশে। ইচ্ছা ছিল যে ওইখানে রাজুর সামনে ওইখানে গিয়ে এক কাপ চা খাবো, কিন্তু অনেক গ্যাদারিং ছিল। সবসময় থাকে গ্যাদারিংয়ের মধ্যে ভালো লাগে। তারপরও আমার সাথে অনেকেই ছিল, এই জন্য আমি নামলাম না।
চাও খাওয়া হলো না। এটা হচ্ছে টিএসসি থেকে নীলক্ষেত নিউ মার্কেটের রাস্তা। এই রাস্তা জুড়ে আমার অসংখ্য স্মৃতি। এই ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়ায় আসলে আমি কেমন যেন নস্টালজিক হয়ে যাই। আমার বহু বহু স্মৃতি এই জায়গা জুড়ে। এখান দিয়ে রিক্সায় যেতে পারলে আমার খুব ভালো লাগতো, কারণ যখনই আসতাম পায়ে হেঁটে না হয়তো রিক্সায় আমি চলাচল করতাম। যাই হোক, খুব ভালো লাগার একটা জায়গা। যদিও আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়িনি, আমার ফ্রেন্ড ফ্রেন্ড ছিল অনেকগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তারা পড়তো, তাদের এইখানে আসতাম হলে, তাদের হলে আড্ডা দিতাম, মাস্তি করতাম, অনেক কিছু, অনেক স্মৃতি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই পাশে থাকবেন, like, share, comment and subscribe করবেন। ধন্যবাদ সবাইকে।